এদের কীর্তিগুলো দেখুন, তিনটের অবস্থা দেখুন, কোথা দিয়ে ঢুকেছে জানেন? এই ঢুকলো কি করে? তুমি তো কালকে ও ওই যে এই শাটারের নিচটা মানে অনেকটা গ্যাপ না, অনেকটা গ্যাপ আছে, ওখান দিয়ে পুরপুর করে ঢুকে যাচ্ছে আর পুরপুর করে পালিয়ে যাচ্ছে।
আমি ঢুকেছি, বৃষ্টি হচ্ছে বলে।
এই যে এইটা এই যে ইয়ে দিয়ে বন্ধ করা আছে, বৃষ্টি পড়ছিল খুব জোর, এই পুরো প্লাই দিয়ে বন্ধ রেখেছে মানে বেরোতে না পারে। আর সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে আমরা ছিলাম না, আমরা মন্দারমণি গেছিলাম। এর আগের বারও, আগের ইয়ারেও আমরা মন্দারমণি গেছি, ওর চারটে বাচ্চা ছিল, একদম সুস্থ স্বাভাবিক বাচ্চা। আসার পর, আসার দুদিনের পর মনে না, 2-3 দিন পর, মানে আসার পরেই রোগটা ধরে গেছে, মানে আমরা দুদিন ছিলাম না, ততক্ষণে কিছু একটা হয়ে গেছে, ডিস্টেম্পারে মারা যায়, চারটে বাচ্চা বাঁচেনি।
হুম।
এবছর আমরা আপ্রাণ চেষ্টা করছি বাঁচানোর। ও শুনছে যে কী বলছে, হ্যাঁ আগের বছর তোমার ভাই বোন ছিল, ওটাই বলছি আমি। তো এবছর হচ্ছে, এবারও সেম, মানে ভাবতে পারছি না কেন, মানে আমরা না থাকলে জিনিসটা মানে গন্ডগোল হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো যার জন্য এগুলো বেল্ট ফেল্ট পরিয়ে টরিয়ে সেট করে দিয়ে গেলাম। তো আমরা মন্দারমণি গেছি, তো ওখান থেকে এসে দেখছি একটা বাচ্চা মারা গেছে। তো এখানে কিছু বলার নেই, রাস্তার মধ্যে রয়েছে, কিছুভাবে অ্যাক্সিডেন্টলি হয়েছে, একটা বাচ্চা মারা গেছে। মানে ওখান থেকে আমরা বেরিয়েছি, তারপরে খবরটা পেয়েছি, ভেবেই মাথাটা এমনি খারাপ হয়ে যাচ্ছিলো যে কী হবে না হবে। এই যে এখনও তিনটে আছে, তো ওদেরকে তো আমরা আপনাদের বলেইছিলাম বাড়ির আউটসাইডে রেখেছিলাম, তো ওখান থেকে তো একটু বড় হয়ে গেছে, আর আউটসাইড দিয়ে তো ঝাঁপ মেরে বেরিয়ে যাচ্ছে, যতই যা আটকানোর চেষ্টা করছে আটকাচ্ছে না। আর জানি না কি হবে লাস্ট অবধি, আপ্রাণ চেষ্টা করব মনে প্রাণে যে তিনটেকে বাঁচানোর। এবার ভগবান যেটা চেয়ে রেখেছেন বা ভগবান যেটা লিখে রেখেছেন ওদের ভাগ্যে তাই হবে, এবার আর কিছু করার নেই। মানে কি বলবো, নিজেরই খারাপ লাগছে, মানে যখন শুনেছি যে সুস্থ চারটে বাচ্চাকে রেখে গেলাম, তারপর একটা বাচ্চা মারা যায়, মানে জাস্ট ভাবা যাচ্ছিল না। তো এখনও পর্যন্ত এই বিচকে, এই একটু ভয় দেখাতে হবে, চারিদিকে না কাটাকাটি করছে। এই এই দেখো, এই দেখো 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 দেখো, দুষ্টু করলে পিটু দেবো। এই ওই মারপিট করছিস কেন? এদিকে দেখিস বাবা, কি ম্যানার্স, কি ম্যানার্স দেখো, ও ম্যানার্সটা দেখো কি সুন্দর বসে গেছে, দেখো কি সুন্দর বসে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও দাঁড়া দাঁড়া, দেবে।
ওই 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 বস্তাটা ছিঁড়ছিল, বা ইয়ে সিমেন্টের বস্তা।
এই এদিকে আয়, দাঁড়া, চুপ কর, চুপ কর, চুপ কর।
এদিকে আসো, এগুলো শিখতে হবে এগুলো।
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এইদিকে নাই, এইখানে বস, এইখানে আয়, এইদিকে আসতে বলেছি, এইখানে আসতে বলেছি।
এদিকে এসো, শেখো। না না, ও প্রথমেই বসে গেছে, ওকে বকবে না।
এই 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 এইদিকে আয়, কাম কাম কাম, সিট, এনে সিট, সিট।
এই ও শুনছে, ও কি ভদ্র, কি ভালো গো, একদম দুষ্টু করবে না।
হ্যাঁ ঠিক আছে, বসো।
ওই পালিয়ে গেছে।
দিয়ে ওই লাস্টের দিকে গিয়ে বসছে। আমি কিন্তু আওয়াজ পাচ্ছি ঘন্টার।
ঘন্টাগুলোর আওয়াজটা পাই। কালকে কি হয়েছে জানেন, মানে ও ও
চুপ করে বসে। এ তোর তোর লেজেতে কি হয়েছে? এরকম ফুলে গেছি, কামড় ফামড় দিয়েছে বলে কিছু।
ও গেছিলো ওখান থেকে মন্দারমণি থেকে আসার পর গাড়িটা পুরো নোংরা টোংরা হয়েছিল।
ওইদিকে না, ওইদিকে আমার ফাইল আছে। এই যে আমার ফাইলগুলো না কেটে দেয়।
যাও দেখো একবার দেখো। আসার পর পুরো গাড়িটা নোংরা হয়েছিল, তো গাড়িটা ওয়াশ করাতে নিয়ে গেছিলো। ও বাবা, আমি আমার বাচ্চাটাকে নিয়ে ওখানে বসে দুধ খাওয়াচ্ছিলাম, আর ডোডো সুটি ভাগ্যিস ঘরে ছিল। আমার ডোডো সুটিকে দেখুন, ওই ঘরেই দুটো ঘুমাচ্ছে, ভাগ্যিস ঘরে ছিল। আমি ঝুনঝুন ঝুনঝুন করে আওয়াজ পাচ্ছি, আমার মনটাই বলছিল জানো তো, আমার দাঁড়াও, আমার মনটা কোথায় আবার এসছে, আমার মনটাই বলছিল যে ওরা বাড়ির ভেতর ঢুকে গেছে।
কোথায় বসে আছে ওরা? তুই এবার চলে এসেছিস এখানে? এই চ চ চ চ চ চ
আর ডোডো আর সুটি তো জানেন কীরকম করবে, ওরা এইখানে ঢুকে দুজনে মিলে মারপিট করছে, খেলা করছে, ঝুনঝুন করে আওয়াজ পাচ্ছে।
চ চ চ।
গেটটা খোলা ছিল, এই যে এই রেলিংয়ের ফাঁক দিয়ে ঢুকে গেছে এরকম। আমি দৌড়ে এসে ওদেরকে বার করি, আর তারপরে ডোডো সুইটি মানে এসছে দৌড়াতে, ওরা জানেন কিরকম দুষ্টু, ঘাও দিচ্ছে, আর ও তো ভয় পাবে ওদের ঘাউতে।
আবার বদমাশিগিরি আমার ভালো লাগে না। বদমাশিগিরি আমার ভালো লাগে না। বদমাশিগিরি আমার ভালো লাগে না। Handshake, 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 আগে হ্যান্ডশেক, হ্যাঁ হ্যান্ডশেক, হ্যাঁ হ্যান্ডশেক করো আগে, হ্যান্ডশেক, এই যে হ্যান্ডশেক, ওই হ্যান্ডশেকেরই তো বাচ্চা।
ওরে তারি, ওরে তারি, ওরে মা কোথা থেকে শিখলি হ্যান্ডশেক? ওরে ও হ্যান্ডশেকেরই তো বাচ্চা, হ্যান্ডশেক শিখবে না তো কি শিখবে?
হ্যান্ডশেক, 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 হ্যান্ডশেক,
হ্যাঁ হ্যান্ডশেক প্রথম থেকেই হ্যান্ডশেক করতে পারে, ওই জন্য ওর নাম হ্যান্ডশেক ছিল।
হ্যাঁ হ্যান্ডশেক। আচ্ছা ঠিক আছে। আরে তুমি আসো, হ্যান্ডশেক করো।
ওরে
কোথায় আরেকটা কোথায় গেল? আসো এদিকে আসো, এদিকে আসো।
মানে ভাবাই যাচ্ছে না হ্যান্ডশেক। ডাকছে ডাকছে, ও হ্যান্ডশেকটা দেখাবে।
তোকে এটা ধরতে বলেছি? তোদেরকে পেটানো লাঠি, তোকে এটা ধরতে বলেছি? হ্যাঁ পেটাবো দেখবি, এত বড় লাঠি এইটুকু শরীরে লাগবে।
মানে এত খারাপ লাগে এই বাচ্চাগুলোকে এত ভালোবাসার পর, এত কেয়ার করার পর যখন দেখি যে মারা যাচ্ছে না, মানে প্রচণ্ড খারাপ লাগে তখন। এই এসে গেছে আমার সব থেকে ছোটো বাচ্চা এসে গেছে।
বস বস, এই দুটো বাচ্চা। দেখ দেখ দাদা, ওই তো দাদা, এই তো দাদা।
এটা আমার সবথেকে ছোটো বাচ্চা।
দুটো ফুস করে দাও, ফুস।
তুমি দাদা? না, ও দাদা, সত্যি দাদা, ও জানে যে এগুলো বাচ্চা, ও কিছু করবে না। খালি সুইটির পাল্লায় পড়ে না ও ঘাউগুলো দেয়, সুইটিটা কম না। সুইটি দেখে দেখে ইচ্ছা করে। হ্যাঁ, কিন্তু আর একটা জিনিস, ওর মাকে যেই কেয়ারটা করা উচিত বাচ্চাদের বা ওর বাচ্চার প্রতি, সেই কেয়ারটা কিন্তু সুইটি করছে।
এই তোর কামড়াচ্ছিস কেন?
রাস্তায় নেমে গেলে, গাড়ি আসলে সুইটি কিন্তু ওখানে বসে ঘ ঘ ঘ ঘ করছে, ওদেরকে ডাকছে, ডেকে নিয়ে আসছে।
তুই আবার চুলকাচ্ছিস কেন? চুলকাস না।
যেটা ওর মায়ের করা দরকার যে কেয়ারটা, সেটা কিন্তু সুইটি করছে, এটা মানে বলতে হবে। এই যে শেখো, এখানে বসো, এখানে বসো, দুষ্টু করবে না, এই এদিকে এসো।
এগুলো জ্বলছে, এই অন্ধকার করে দিচ্ছি তো,
হ্যাঁ এটা জ্বলছে,
দেখবে জ্বলবে।
দেখো জ্বলাটা কিন্তু বোঝা যাচ্ছে না।
দাঁড়া দাঁড়া, লাইটটা বন্ধ করে।
কোথায় জ্বলছে দেখো, আমি তো এটাই বুঝতে পারছি না।
রোদে যখন, রোদ থেকে যখন বার করছি তখন টেম্পারটা সেরকম কিছু নেই, তাই হালকা হালকা জ্বলছে, টেম্পার সেরকম নেই। আর ভালো দেখে কিনে নিয়ে আসতে হবে।
হ্যাঁ ওটাই তো আমি বলছি, ওটা জ্বলছে না, ওই জন্য বুঝতে পারেনি হয়তো।
হ্যাঁ।
যা হোক, এটা এখনো চেষ্টা করবো এই বাচ্চাগুলোকে ঠিকঠাক রাখার, এবার জানি না কী হবে। এই এদিকে এসো, ও সিঁড়ি কামড়াচ্ছে, সিঁড়ি হবে না, এদিকে এসো।